Everyone, welcome back to my new blog. ঘরোয়া জীবনযাপন আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই, আর তার সাথে সাথে বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। তো সকাল সকাল আমরা রেডি হয়ে চলে এসেছি বাবিনের স্কুলে। যদিও এখন আর সকাল নেই, এখন 10:30 মতো বাজে। আর স্কুলে পুজো অলরেডি স্টার্ট হয়ে গেছে। অঞ্জলি শুরু হতে হতে মোটামুটি 11টা মতো বাজবে। আর বাবিন কিন্তু এখনও না খেয়েই আছে। তো দেখো, নার্সারি থেকে শুরু করে মোটামুটি ক্লাস 4 পর্যন্ত এখানে এই স্কুলটায় আছে। তো সব স্টুডেন্টরা শাড়ি আর পাঞ্জাবি পরে এসেছে, কি ভালোই না লাগছে দেখতে। একদম ছোট ছোট বাচ্চারা যখন শাড়ি আর পাঞ্জাবি পরে আসে, রং আর সবাই ম্যাক্সিমাম হলুদ আর মানে বাসন্তী কালার আর সাদা পরে এসেছে। তো সব মিলিয়ে সত্যি খুব অসাধারণ লাগছে। তো দেখো, সকালবেলা উঠেই আমি ফ্রেশ হয়ে আগে এক হাঁড়ি খিচুড়ি বানিয়ে রেখেছিলাম, কারণ অঞ্জলি দিয়ে আর এসে তখন অনেক খিদে পেয়ে যাবে আর তখন আর রান্না করার সময় থাকবে না। যদিও খিচুড়ির সাথে আর কিছুই বানানোর সময় পাইনি, তো কি আর করা যাবে। বিকালে আমরা রেডি হয়ে আবার বেরিয়েছিলাম ক্যানিং ব্রিজের ওদিকটায় ঘুরতে। ক্যানিং ব্রিজের কাছাকাছি বৈতরণী আছে একটা, তো সেখানকার পরিবেশটা এতটাই সুন্দর যে প্রতি বছর সরস্বতী পুজোর সময় এখানেই মানে ব্রিজ থেকে শুরু করে বৈতরণী পর্যন্ত এত এত মানুষের ভিড় হয় যে বলার মতো না। তো আজকেও সেই জন্যই বেরিয়েছিলাম যে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, কিন্তু এতটাই ভিড় হয়েছে যার জন্য এখানে অনেক পুলিশ পোস্টিংও হয়েছে। আর বাইক নিয়ে ঠিক বৈতরণীর কাছাকাছি যেতে দিচ্ছে না। তো ব্রিজের এখান থেকেই আমরা যতটা সম্ভব ঘুরে তোমাদেরকে দেখানো যায় ততটা সম্ভবই মানে দেখাচ্ছি। আর হ্যাঁ, তোমাদেরকে বলে রাখি, এই ক্যানিং ব্রিজকে অনেকে কিন্তু মাতলা ব্রিজও বলে, কারণ যেহেতু মাতলা নদী নিচ থেকে মানে যাওয়ার জন্য অনেকে এই ক্যানিং ব্রিজকে আগে মাতলা ব্রিজ বলতো। তো দেখো রাস্তায় ঠিক কতটা মানুষের ভিড়, আর ঠিক মোড়ে মোড়ে একটা করে টেডি আর আইসক্রিমের দোকান বসেছে, আর রাস্তার দুই পাশ দিয়ে সারি সারি কাপলসদের দেখা যাচ্ছে বিভিন্ন রং বেরঙের প্রজাপতির মতো, কারণ আজকে সরস্বতী পুজোর সাথে সাথে। দেখো, এরপর আমরা চলে এসেছি একটা কফি হাউসে। আর এই কফি হাউসে আমি কিন্তু ফার্স্ট টাইম এসেছি, কারণ অন্য যে কটা রেস্টুরেন্ট কাম কফি শপ আছে মোটামুটি সবটাই একবার করে ঘোরা হয়ে গেছে, শুধু এখানটাই বাকি ছিল। তো হাজব্যান্ড বললো চলো আজকে ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল তোমাকে এখানে কফি খাওয়াবো। আর কফি খেতে আমরা দুজনেই অসম্ভব ভালোবাসি।
তো এখানকার অ্যাটমসফিয়ারটা মোটামুটি খারাপ না, তবে কফিটা কিন্তু অত্যন্ত বাজে ছিল, এতটাই বাজে ছিল বলার মতন না। মানে এর থেকে মনে হয় যে আমরা বাড়িতে অনেক ভালো কফি খাই। তো ক্যাফেচিনো নিয়েছিলাম আমরা, তো যেটার দাম নিয়েছিল 90 টাকা মতো, কিন্তু মানে এতটা বাজে, এতটা বাজে মানে ধারণা করা যায় না। আমার হাজব্যান্ডেরটা তবুও গরম ছিল আর আমারটা একদমই ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু একবার মুখ দিয়ে দিয়েছি, তো কিছু বলতেও পারছিলাম না। তবে অবশ্যই পে করার সময় বলেছিলাম যে কফিটা একদমই ঠান্ডা ছিল আর একদমই বাজে লাগছিল খেতে। তো এর সাথে একটু সুগারও অ্যাড করে নিয়েছিলাম, কারণ মিষ্টিটা অনেকটা কম দেয়া ছিল। তো ওরা সঙ্গে কফির সাথে সাথে প্যাকেটও দিয়ে দিয়েছিল, তো যার যেমন লাগবে আর কি সে সেটা ট্রাই করবে। আজকে প্রত্যেকটা রেস্টুরেন্ট কাম কফি শপেও কিন্তু বেশ ভালো ভিড় ছিল, কারণ আমরা ওই দিক থেকে দেখতে দেখতে এসেছিলাম। তো প্রত্যেকটা কফি শপ কিন্তু এই সন্ধ্যের টাইমটা পুরো বুকিং। তো আজকে সারাদিন আমরা বাইরে বাইরেই ঘুরে বেড়ালাম। তো এবার বাড়ি ফেরার পালা। তো কফিটা শেষ করেই আমরা বাড়ি ফিরবো। তবে রাস্তায় কিছু ঠাকুর দেখতে দেখতেই বাড়ি যাওয়ার ইচ্ছা আছে। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এটা আমাদের পাড়ার পুজো প্যান্ডেল। বাবিন বায়না করছিল ফুচকা খাবে, তো ওর জন্য ওর পাপা ওকে ফুচকা খাওয়াতে নিয়ে গেছে, আর আমি এখানটা একটু দাঁড়িয়েছিলাম। আর আজকে ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজোর পাশাপাশি আজকে Black day, তো তার জন্য সেই সব সেনা জওয়ানদের জন্য শ্রদ্ধা জানিয়ে কিছু মানুষ মোমবাতি আর ফ্ল্যাগ হাতে রাস্তায় বেরিয়েছে। তো দেখো, আমরা যেমন আনন্দ করছি, তো সেই সব পরিবারের মানুষগুলো তাদের প্রিয়জন হারানোর ব্যথা কিন্তু অনুভব করছে আজকের দিনটায়।